এই বল্টু চল চুল্লু খেতে চলে যাই।
ও চুল্লু।
এই বল্টুর বাচ্চা।
হ্যাঁ বলো চম্পা, কিছু বলবা?
কি বলবো, কাজ কর মন দিয়ে বল্টুর বাচ্চা।
চম্পা কাজ করছে, এই ফাঁকে আমি পালাই।
তাড়াতাড়ি কর, বৃষ্টি আসবে, চালু করে কর। ওমা, বল্টু কোথায় গেল? এমা, একই একই, বল্টু আমাকে ধোকা দিল। এই বল্টুর টুপির গন্ধ শুকে আমাকে বল্টুর কাছে নিয়ে চল।
আজ তো অনেকদিন পরে চুল্লু খাবো রে। ও মা, কি চম্পা কোথাতে গেল?
মিন্টু তুই রেডি হ, আমাদের কেরামতিটা দেখিয়ে দেই।
হা ইয়া
বটকে আজ তো আমি শেষ রে মিন্টু, আমাকে বাঁচা বটকির হাত থেকে, আজ তো আমি শেষ। বটকি তুমি এই গেমটি খেলতে পারো, এই গেমটি খেলে তুমি জিতে নেই তোর একটি আইফোন।
কান ধরে বসে থাক, আমি আসছি।
হি হি, তোরা কি ভাবলি তোদেরকে আমি চুল্লু খেতে ঠেকাতে পারবো না? আমার সাথে বটকি আছে।
এই হ্যাঁ, কিসের আওয়াজ হলো দেখি তো। ও মাই, কি করলাম আমি? বাহ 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 বল্টু, রে বল্টু, চম্পা যে মাথা ঘুরে ব্যথা পেয়েছে, তাকে হসপিটাল নিয়ে গেলি না?
চম্পা মাথা ঘুরে পড়ে গেছে, ব্যথা পেয়েছে, তাতে আমার কি? ও যে আমাকে চুল্লু খেতে দিল না।
কিন্তু চম্পা।
ধুর মিন্টু, আগে চুল্লু খেয়ে নেই, তারপর চম্পাকে নিয়ে যাবো হসপিটাল। আপনি যদি মহান আল্লাহ ও কাবাঘরকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আল্লাহ নামটি লিখে যাবেন।